চাদর মাদর ফালায় দেয়, কি এর শীত, খালি আগুন বাইর হয়। আর পিছনে যদি কোনো বিপরীত পাশ থাকে তো আরো আগুন। সকাল 9টার সময় ঘুম থেকে উঠছে, ডাক দিয়া বলে, আম্মু। কি? বলে, আমি একটু শাহরাস্তি বাজারে যাব। কেন? কয়, আমার এক বন্ধু আসবে, কলিগ আসবে, আমি 1 ঘন্টার জন্য। ঠিক তো? কয় হ্যাঁ। আম্মু বলে, তাড়াতাড়ি আসবি। বাইকটা লইয়া এমন একটা দৌড় মারছে, 1 ঘন্টার মধ্যে আমার বাবা চলে আসবে, মায়ের কান সাজা। 2-3 ঘন্টা হয়ে গেল, মায়ের অন্তরে একটা বাড়ি মারছে। মা টেলিফোন করা শুরু করলো, রিং হয়, কেউ রিসিভ করে না। হঠাৎ কে যেন মোবাইলটা রিসিভ করে, বলে, কে তুমি? বলে, মোবাইলওয়ালার মা। বলে, ওর কি বাবা নাই? কাছে দাও, বাবার কাছে দাও। মা দৌড়ে গিয়ে কয়, দেখো তোমার ছেলের মোবাইল কে জানি ধরছে, ধরো। বাবা বলে, কে তুমি? বলে, কে তুমি? বলে, আমি মোবাইলওয়ালার বাবা। বাড়ি কই? আমার বাড়ি হইল, এলাকার নাম কি? সিকুটিয়ার কাছাকাছি। তাই নাকি? বলে, হ্যাঁ। সময় কম, তাড়াতাড়ি আসো শাহরাস্তি বাজারে, ছেলের লাশটা নিয়ে যাও। বাইক এক পার্শ্বে পড়ে আছে, ছেলে রাস্তার এক পার্শ্বে, মাথা ফেটে রক্ত বের হচ্ছে, লাশ নিয়ে যাও। যুবক পায়ে ধরে বলছি, বেয়াদবি মাফ করে দে। আমি যা বলতেছি কি বানায় বলতেছি? এগুলো হয় না হয় না? তা লিখে রাখ, ঘর দিয়ে যখন বেরোবি না, মায়ের থেকে চির বিদায় নিয়ে যাস। আর ভালো কামে তো আর যাও না, যাও তো আকাম করতে। তুই তো ভালো কাজে বের হও না, তুই তো যাও আড্ডা দিতে। তা তোরে আল্লাহ বাঁচাবে কেন? নামাজ নাই, রোজা নাই, মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, তো তুই বাঁচবি কেমনে? তুই তো চাকার তলেই ঢুকবি। কত মাইয়ার জীবনের উপরে হামলা করেছো, আল্লাহ তোরে এমনে ছেড়ে দিবে? এত সোজা মনে করেছো? আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। মরবি না, পিছে ঘুরিয়া দাড়ি কাটছো? ও বাবা, তুমি কার পিছনে কি পাওয়ার আশায় ঘুরিয়া নামাজ ছাড়ছো? যার পিছনে ঘুরো, লেখ লেখ, এগুলি কলম খাতা লয়ে বইস, লেখে রাখ। যার পিছনে ঘুরে নামাজ ছাড়ছো, ও তোর কেমন দুশমন জানো? একটু স্বার্থে আঘাত লাগলে শুধু দল থেকে নাম কাটবে না, লিখে রাখ। সোনার বাংলার চান্দাবাজি আর ধান্দাবাজি রাজনীতি বুঝো? স্বার্থে।